নামটা শুভেন্দু অধিকারী। শাহজাহান শেখ অনেক বড় বড় কথা বলেছিল, তাকিয়েছে, সূর্য ঝলসে দিয়েছে চোখটা। অপেক্ষা করুন, মাকু সেকুগুলোকেও জেলে পাঠাবে শুভেন্দু অধিকারী দিয়ে যাদবপুর ঠান্ডা করবে।
ছাব্বিশ নির্বাচনে শুভেন্দু অধিকারী ফ্যাক্টর একটা বিজেপিতে বিজেপিকে বড় অ্যাডভান্টেজ দেবে বলে আপনি মনে করছেন?
সারা পশ্চিমবঙ্গ থেকে মমতাকে তাড়াবে, এই মুখ্যমন্ত্রীকে তাড়াবে শুভেন্দু অধিকারী। এটা লিখে রাখুন আজকে। শুভেন্দু অধিকারী ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর বুকের পাটা নেই কাউ। গোটা হিন্দু সমাজকে নিয়ে যে লড়াই করছে, কে করছে? শুভেন্দু অধিকারী করছে।
সম্প্রতি উলুবেড়িয়ায় বিজেপি এবং আরএসএস এর একটি সমন্বয় সভা দেখা গিয়েছে, সেখানে শুভেন্দু অধিকারী ছাড়াও আরো বিজেপি এবং আরএসএস এর নেতৃত্বরা ছিলেন। তো এখানে কি বিজেপি কোথাও হিন্দুদের যে অস্ত্র সেটা কি শান দিয়ে বিধানসভা ভোটে বাজি মারতে চেষ্টা করছে?
হিন্দুদের অস্ত্র কি? আপনিও হিন্দু, আমিও হিন্দু, আবার অস্ত্র কি? হিন্দু হিসেবে আপনার এটা বলতে খারাপ লাগে না যে আমি বলছি হিন্দুদের অস্ত্র? আরে আপনাকেও বাঁচতে হবে, আমাকেও বাঁচতে হবে। আপনি আমি উদ্বাস্তু হতে তো চাই না, আপনি আমি তো চাই না এটা বাংলাদেশ টু পয়েন্ট হোক, ওয়েস্ট বেঙ্গল পরিণত হোক বাংলাদেশ টু পয়েন্ট হতে। আপনি চান? চাইবেন না। এবং আমাদের সম্মানীয় সরসংঘ চালক তিনি পরিষ্কার বার্তা দিয়ে গেছেন। এবং আমি মনে করি আরএসএস যতক্ষণ আমাদের সাথে রয়েছে, আরএসএস যতক্ষণ আমাদের মাথার ওপর হাত রেখেছে, ততক্ষণ দেশের কি সারা ভারতবর্ষের কোনো শক্তি নেই আমাদের হারায়। আর পারলে এটা আরএসএসই পারে। এবং আরএসএস আমাদের সাথে, আরএসএস সবসময় যে সমর্থন দিয়েছে, আরএসএস সবসময় যে লড়াই করেছে, এটা পারলে তারাই। তৃণমূল চেষ্টা করছে যতটা সিপিএম কে অক্সিজেন দিয়ে ছাব্বিশের লড়াইয়ে ভোট বৈতরণীতে টিকিয়ে রেখে নিজেদের ভোটটাকে এনশিওর করে মোল্লাতন্ত্রে কিভাবে ভোটটা জিতবে। এ তো সুন্দর। আরে বাবা, যাকে হেনস্থা, পুলিশের পুলিশকে হেনস্থা করছে সিপিএম এই বাজারে, হ্যাঁ মানে কতটা দুরবস্থা তৃণমূলের পুলিশকে হেনস্থা করে দিয়ে চলে যাচ্ছে সিপিএম। পুলিশের কোনো দাম নেই। উর্দিটা পড়ে আছে কেন? উর্দিটা ছেড়ে দিয়ে সাধারণ মানুষের প্রতিবাদে নামুক মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। পুলিশের সম্মান কেড়ে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল মহাভারতে, এরকম ভাবে দিনের পর দিন পুলিশের বস্ত্রহরণ হচ্ছে সাধারণ মানুষের হাতে। দায়ী মুখ্যমন্ত্রী, যে ডিএ দিতে পারে না পুলিশকে, ডিএ দিতে পারে না, আবার কিসের এত বড় বড় কথা?
উচিত সমগ্র পুলিশের, সমগ্র পুলিশ অফিসারের উচিত মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে গিয়ে টায়ার জ্বালিয়ে বাইরে থেকে বিক্ষোভ প্রদর্শন করা। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার বলে একটা প্রতিবাদ জানানো উচিত। উনি পুলিশ মন্ত্রী না, উনি হচ্ছে পশ্চিমবঙ্গের বেআইনি কার্যকলাপ দপ্তরের মন্ত্রী।
দাদা, আবার রাজ্য রাজনীতিতে আসবো। যেরকমটা কিন্তু সন্দেশখালী থেকে আবার অভিযোগ আসছে যে সন্দেশখালীতে নাকি তৃণমূলেরই পঞ্চায়েত প্রধান তিনি তৃণমূলেরই পঞ্চায়েত সদস্যের সদস্যকে প্রাণনাশের হুমকি দিচ্ছেন, তাও আবার শাহজাহানের নাম করে। কি বলবেন?
দেখুন, প্রাণনাশের হুমকি দিচ্ছে শাহজাহানের নাম করে, আমি তো আপনাকে বললাম তৃণমূলে এখন বিভিন্ন তৃণমূল রয়েছে, আক্রমণাত্মক তৃণমূল, খোঁচা খাওয়া তৃণমূল, আক্রান্ত তৃণমূল, প্রতিবাদী তৃণমূল, মমতা তৃণমূল, অভিষেক তৃণমূল, বামপক্ষ তৃণমূল, কংগ্রেসপন্থী তৃণমূল, কংগ্রেসের বিরুদ্ধাচরণকারী তৃণমূল, ইন্ডিজোটের পক্ষ তৃণমূল, বিপক্ষ তৃণমূল। মানে আইএসএল কিংবা আইপিএল এর যে টিমের তালিকা হয়, যারা লিগ খেলে তাদের থেকে বেশি তৃণমূলের উইং রয়েছে। তো বঞ্চিত তৃণমূল তো এখন চাইবে সেই জায়গাটায় ভাগ বাটোয়ারা সিংহভাগ দখল করতে। তৃণমূল রাজ্যে সরকার গঠন করেছে মানুষের উন্নয়নের জন্য নয়, মানুষের মানে একটা সর্বগ্রাসী মনোভাব নিয়ে মানুষের অন্ন বস্ত্র বাসস্থানের ওপর হস্তক্ষেপ করে সেইখান থেকে পয়সা তুলে, যারা টোটোওয়ালার থেকে পয়সা তোলে, টোটোওয়ালা দশ টাকা রোজগার করলে সাত টাকা কাটমানি খায়, তাদের কি বলবেন? দশ টাকা একটা টোটোওয়ালা উপার্জন করছে, সাত টাকা কাট নিচ্ছে তৃণমূল, এর থেকে খারাপ কিছু হয়? ম্যাথর পায়খানা পরিষ্কার করার থেকে ম্যাথরের থেকে বলবে দু টাকা দে না ভাই, দে না দু টাকা। এ তো কাটমানি তৃণমূল, কাউকে ছাড়ে না, সমাজের কোন স্তরের মানুষকে বাদ দেয় না।
এই পরিপ্রেক্ষিতেই বলি, সম্প্রতি বণিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বণিকদের উদ্দেশ্যে বলেছেন যে শিল্প, অর্থাৎ শিল্প যদি করতে তারা যান, তখন শিল্প করার সময় যদি কেউ তার কাছে টাকা চান তাহলে যেন সেই টাকা তারা না দেন।
তার মানে মুখ্যমন্ত্রী জানেন যে ওনার দলের মধ্যে যারা যে নেতা নেত্রীরা রয়েছে সবাই টাকা নেয়, তার মানে তো জানেন, তার মানে দলের থেকে টাকা নেয়, তার মানে পরোক্ষভাবে তো উনি স্বীকার করলেন যাতে টাকা না দেয়। কারণ মুখ্যমন্ত্রী বাঘের পিঠে চেপে পড়েছে, মুখ্যমন্ত্রী তো দলের লোকদের বলতে পারবে না, তাই অপরদিকের লোকদের বলছে আপনারা যাতে টাকা না দেন। তার মানে কতটা মানে চোরে দলটা ভরে গেছে, এটা মুখ্যমন্ত্রী কার্যত বণিক সভা থেকেই পরিষ্কার করে দিয়েছে বাংলার মানুষের জন্য, ঠিক কি না? এবং তার থেকেও বড় কথা, মুখ্যমন্ত্রী যে কি শিল্প নিয়ে আসছে বা আদৌ শিল্প আসবে কিনা, বা তিন হাজার ছাব্বিশ সালেও আমরা স্বপ্ন দেখব কিনা, এটাও একটা বিস্তর আলোচনা, বিরাট আলোচনা হবে। মানে এই আলোচনা একটা ডিকশনারির থেকে বড় বই পরিণত হবে এই আলোচনা যদি হয়।
মানে আমি আপনাকে মানে বোঝাতে পারবো না, মানে এই আলোচনা কতদূর গড়াতে পারে। বিশ্ব শিল্পপতি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা থেকে আইডিয়া। আরে বাবা, যারা ছুঁচ তৈরি, জাঙ্গিয়া তৈরির কারখানা করতে পারে না, তারা আবার কিসের কারখানা আনবে? মাদ্রিদ ভ্রমণ করে একটু জারার পেছনে একটু জারা দেখিয়ে যারা আসছে পশ্চিমবঙ্গে, তাহলে কি শিল্প চলে আসে নাকি? শালবনির কারখানাটা কোথায় গেল? কোথায় গেল? আপনি তো ব্যস্ত এক টাকায় চিটফান্ড কেলেঙ্কারির জমি সৌরভ গাঙ্গুলিকে দিতে, ব্র্যান্ড অ্যাম্বাসাডার। থাক, শিল্প নিয়ে আপনার মুখ থেকে নয় নাই শুনলাম। বোমা শিল্প, মদ শিল্প, ধর্ষণ শিল্প, তারপরে ছিনতাই শিল্প, কাটমানি শিল্প, তোলাবাজি শিল্প, সিন্ডিকেট শিল্প, চপ শিল্প, অনেক শিল্প দেখে নিচ্ছি। এবার না হয় আপনাকে পরিবর্তনের কথাটাই বাংলার মানুষ ভাবুক।
দাদা, এই বণিক সভা থেকে তাহলে কি মুখ্যমন্ত্রী মানে পরোক্ষভাবে যেটা বিরোধীরা অভিযোগ করেন যে তোলাবাজির একটা অভিযোগ, সেটা কি তিনি পরোক্ষভাবে একটা স্বীকার করে নিলেন বলে আপনার মনে হয়?
তা কি করবেন? আরে বাবা, হকার উচ্ছেদ যখন হয়েছিল তখন তো সরাসরি ওই সভাঘর থেকে বলেছিল যে সুজিত বোস নাকি হকারদের থেকে পয়সা তোলে। আমরা বলেছি? আমরা বলিনি তো, মুখ্যমন্ত্রী বলেছে। মদন মিত্র কামারহাটির বিধায়ক বলেছিল দশ কোটিতে মন্ত্রী, বিধায়ক জেতার পর দশ কোটি দিলে মন্ত্রী হলে হলাম, তাহলে কুড়ি কোটি ইনকাম, মানে কুড়ি কোটি আরো দশ কোটি প্রফিট করে আনতে পারবো, আর যদি না হলাম তাহলে দশ কোটি জলে গেল। এটার তো কোনো অনলাইনে ট্রানজাকশন হয় না যে এর কোনো মানি রিসিপ্ট থাকবে, তাই এটা প্রমাণ করতেও পারবো না বা এর বিরুদ্ধে এফআইআর হবে না। আমি বলেছিলাম, মদন মিত্র কামারহাটির বিধায়ক বলছে দশ লাখে তৃণমূলের পদ বিক্রি হয়। আমি বলেছি? মদন মিত্র বলছে, আমি তো বলিনি। তাহলে যে দলে টাকার বিনিময়ে টিকিট, টাকার বিনিময়ে পদ, টাকার বিনিময়ে মন্ত্রিত্ব, এই টাকাটা তো মার্কেট থেকে তুলতে হবে। এই টাকাটা তো তৃণমূলের যারা সম্পদ, দলীয় সম্পদ, তাদের দিয়ে তো মার্কেটটাকে সোয়াইপ আপ করতে হবে। তো মুখ্যমন্ত্রী কার্যত স্বীকার করতেই হবে মুখ্যমন্ত্রীকে। যারা টোটোওয়ালা মেথরের থেকে কাটমানি খায়, পারলে জাঙ্গিয়ার কোম্পানির জাঙ্গিয়ার কাটমানিটাও খেয়ে নেবে।
বলা যায় না এরা কিসের কিসের কাটমানি খায়। একমাত্র মানুষের বর্জ্য পদার্থ ছাড়া সবকিছুতেই মনে হয় কাটমানি খায়। মানে আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে বাথরুমে গিয়ে যে বর্জ্য পদার্থ ফেলে দিয়ে আসি, সেই বর্জ্য পদার্থ ছাড়া মনে হয় সবকিছুতেই তারা কাটমানিটা খায়। তাই মুখ্যমন্ত্রী বলতে বাধ্য হয়েছে।
দাদা, সম্প্রতি নন্দীগ্রামে যে সমবায় নির্বাচন, সেখানে বিজেপি প্রায় একতরফাভাবে জয়লাভ করেছে। এটা কি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপিকে একটা বড় কনফিডেন্স দেবে বলে আপনি মনে করেন?
হম, নন্দীগ্রাম সমবায় নির্বাচন মানে নাম শুভেন্দু অধিকারী। যে মাটিতে মুখ্যমন্ত্রী উনিশশো ছাপ্পান্ন ভোটে হারে, সেই মাটিতে তৃণমূল কংগ্রেস বারো শূন্য হবে না তো কি হবে? বারো শূন্য হবে না তো কি হবে? আরে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ওই মাটিতে হারিয়েছি। শুভেন্দু অধিকারী কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই মাটিতে, বারো শূন্য হবে না তো কি হবে? কে ওখানে তৃণমূল কে? নামটা শুভেন্দু অধিকারী। শাহজাহান শেখ অনেক বড় বড় কথা বলেছিল, তাকিয়েছে, সূর্য ঝলসে দিয়েছে চোখটা। শুভেন্দু অধিকারী শাহজাহান শেখকে জেলে পাঠিয়েছে। অপেক্ষা করুন, মাকু সেকুগুলোকেও জেলে পাঠাবে শুভেন্দু অধিকারী দিয়ে যাদবপুর ঠান্ডা করবে। এবং ছাব্বিশ সালে শুধু নন্দীগ্রাম নয়, সারা পশ্চিমবঙ্গ থেকে মমতাকে তাড়াবে, এই মুখ্যমন্ত্রীকে তাড়াবে শুভেন্দু অধিকারী। এটা লিখে রাখুন আজকে। শুভেন্দু অধিকারীর নাম, শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে আবেগ। তারপর আবার মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবে? আরে লড়াইয়ের নাম শুভেন্দু অধিকারী, বিপদের বন্ধু শুভেন্দু, বিপরীত স্রোতে লড়াই করা নেতার নাম শুভেন্দু অধিকারী। আরে লক্ষণ শেঠকে হারানো একজন ব্যক্তিত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় জীবনে দুজনের কাছে হেরেছিলেন, এক হচ্ছে এক সিপিএম নেত্রীর কাছে, আর দুই হচ্ছে শুভেন্দু অধিকারীর কাছে। এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর মতো কারোর বুকের পাটা নেই শুভেন্দু অধিকারী ছাড়া। শুভেন্দু অধিকারী ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর বুকের পাটা নেই কারোর। শুভেন্দু অধিকারী হারিয়েছে, সেটিং তত্ত্ব ভেঙেছে, এবং আগামী দিন শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গকে দেখিয়ে দেবে কিভাবে মানে কিভাবে হিন্দুদের পক্ষে লড়াই করতে হয়। লক্ষণ শেঠকে হারানো নেতা শুভেন্দু অধিকারী জানে।
তাহলে দু হাজার ছাব্বিশ নির্বাচনে শুভেন্দু অধিকারী ফ্যাক্টর একটা বিজেপিতে বিজেপিকে বড় অ্যাডভান্টেজ দেবে বলে আপনি মনে করছেন?
শুভেন্দু অধিকারী ছাড়া মানে শুভেন্দু অধিকারী এই মুহূর্তে যে লড়াইটা করছে, বিজেপি কেন, গোটা হিন্দু সমাজকে নিয়ে যে লড়াই করছে, কে করছে? শুভেন্দু অধিকারী করছে। এই শুভেন্দু অধিকারীর যে লড়াই দিনের পর দিন, বাংলাদেশ হাই কমিশনারেটে প্রতিবাদ থেকে শুরু করে বিধানসভার বুকে দিনের পর দিন প্রতিবাদ থেকে শুরু করে পরিষদীয় দলকে নেতৃত্ব দিয়ে দিনের পর দিন এই বাজেট থেকে শুরু করে একাধিক জায়গায় রাজ্য সরকার যে বঞ্চনা করছে, যেভাবে ইলেকশন কমিশন মানে ইলেকটোরাল রোলে যেভাবে রাজ্য সরকার মিথ্যাচার করেছে, ইলেকশন কমিশনারকে নিয়ে রাজ্য সরকার যেভাবে একটা মিথ্যাচার করেছে, তার বিরুদ্ধে সমস্ত লড়াইয়ের নেতা শুভেন্দু অধিকারী।
তাই শুভেন্দু অধিকারী ফ্যাক্টর কি ফ্যাক্টর না, সেটা ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন প্রমাণ করবে।